হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা প্রায় নারায়ণগঞ্জের কাছাকাছি এসে পড়েছি। পনেরো বিশ মিনিট পরেই লঞ্চ ভিড়ে যাবে ঘাটে। আমরা চাঁদপুর থেকে নারায়ণগঞ্জ এসে পড়েছি। নারায়ণগঞ্জ নদীর উপর দিয়ে দেখেন একটা ব্রিজও হয়েছে নতুন, অনেক সুন্দর। আমি একটু জুম করে দেখাই। উপর দিয়ে গাড়ি চলতেছে, নদীর উপরে ব্রিজ হয়েছে, অসাধারণ। পাশে অনেক কারখানা আছে দেখা যাচ্ছে, অসাধারণ ভিউজ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা সবাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।